দীপার প্রতি সোনার ভালোবাসা দেখে হিংসা করতে থাকে চারু। ভাবে যেভাবেই হোক সোনার চোখে এসজিকে আবার খারাপ বানাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকার সাথে প্ল্যান করে দীপাকে কিভাবে সকলের চোখে খারাপ বানানো যায় সেটারই চেষ্টা চালায় চারু। চারু বলে, তোমাকে বন্ধু ভেবে আমি চাইতাম তুমি যেন কষ্ট না পাও, কিন্তু তুমি আমার থেকে সব কেড়ে নেবে সেটা তো হতে দেওয়া যায় না এসডি। এতদিন অলি চাইতো আমাকে মা বানাতে, কিন্তু এখন তোমার প্রতি তার ভালোবাসা দেখাচ্ছে, এটা মেনে নেওয়া সম্ভব না। চারু দেশপান্ডের সাথে কথা বলতে চায় যেন সকল ঘটনা দীপার ওপরে চাপানো যায়। পুলিশকে দীপা জোর গলায় বলে, আমার মেয়ের ক্ষতি যে করতে চেয়েছে তাকে খুঁজে আমি শাস্তি দেব। তখনই দেশপান্ডে হাজির হয় সকলের সামনে। দীপাকে উদ্দেশ্য করে বলে, আপনি এখন এটা বলছেন, কিন্তু আপনিই তো বলেছিলেন যেন সোনাকে আমার ছেলে নিয়ে যায়, এখনই তো মজা করার বয়স, আপনার কথাতেই তো আমার ছেলে সোনাকে নিয়ে যাচ্ছিল, তাহলে এখন আমার ছেলের বিরুদ্ধে কেন দোষারোপ করছেন? যা শুনে সূর্য চমকে যায়, বলে এটা কখনোই সম্ভব না। চারু খুশি হয়ে যায় আর বলে, এসজি তুমি নিজের মেয়ের সাথে এমনটা করতে পারলে? সোনা বলে, আমি ভাবতাম আপনি আমাকে মারতে চাইতেন, কিন্তু আপনি আমার এত বড় ক্ষতি করতে চাইবেন সেটা আমি কখনোই ভাবতে পারিনি। তখনই রূপা এসে বলে, একদম চুপ, মাকে কোনো দোষ দেবে না হিংসুকুটি, মা কিছুই করেনি, সব করেছে মিশকা আন্টি আর তোমার চারু। মিশকার ফোন ট্র্যাক করে কল লিস্ট থেকে কল রেকর্ড শুনিয়ে বুঝিয়ে দেয় সকলকে দীপা যে নির্দোষ। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।